চোখ শরীরের প্রদীপ। তোমার চোখ যদি সরল হয়, তোমার সমস্ত শরীর দীপ্তময় হবে। আর তোমার চোখ যদি হয় কুটিল, তবে তোমার সমস্ত শরীর হবে মলিন। কখনো কি ভেবেছ কিছু মানুষ কেন যা চায় তাই পায়, আর কিছু মানুষ অনেক কষ্ট করার পরও ও কিছুই পায় না? এর কারণ লক্ষ্য। কিছু লোকের লক্ষ্য আছে, কিছু লোকের নেই। লক্ষ্য থাকলে অর্জন করতে পারবে, লক্ষ্য না থাকলে কিছুই পাবে না।
যখন তুমি মারা যাবে তখন তোমার ব্যাংকে যে পরিমাণ টাকা থাকবে সেটা হলো ওই টাকা যা তুমি তোমার প্রয়োজনের চেয়ে অতিরিক্ত কাজ করে আয় করেছো। যে যুবক ভবিষ্যৎকে জয় করে সে হয় একা। শক্তি প্রতিরোধের নয়, আক্রমণেই প্রকাশিত হয়। যদি বড় কোনো মিথ্যাকে প্রতিষ্ঠিত করতে চাও, সহজভাবে এটাকে বলো, বারবার বলতে থাকো, একসময় দেখবে সবাই এটাই বিশ্বাস করতে শুরু করেছে। যারা বাঁচতে চায় তারা লড়াই করে বাঁচুক, আর যারা লড়তে চায় না তাদের বাঁচার কোনো অধিকার নেই। মানুষ হয়তো সব সময় তোমার মুখের কথা বিশ্বাস করবে না, কিন্তু তোমার কাজে তারা সব সময় বিশ্বাস করবে। যার কোনো সমস্যা নেই তাকে কখনো বিশ্বাস করবে না। অপছন্দের চেয়ে ঘৃণা স্থায়িত্ব বেশি। কোনো মানুষেরই একজন সফল মিথ্যাবাদী হওয়ার মতো যথেষ্ট স্মৃতিশক্তি নেই। যারা অপেক্ষা করে তারাই পায়, আর তারাই হারায় যারা তাড়াহুড়ো করে। জনগণের সরকার, জনগণের দ্বারা, জনগণের জন্য।
নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। বর্ষাকালে এখানে, শীতকালে ওখানে বাস করব, মূর্খরা এইভাবেই চিন্তা করে। শুধু জানে না জীবন কখন কোথায় শেষ হয়ে যাবে। ভালো কাজ সব সময় করো, বারবার করো। মনকে সব সময় ভালো কাজে নিমগ্ন রাখো। সদাচরণই স্বর্গসুখের পথ। পরের কৃত ও অকৃত কার্যের প্রতি লক্ষ্য না রেখে নিজের কৃত ও অকৃতের কার্যের প্রতি লক্ষ্য রাখবে। চিন্তার প্রতিফলন ঘটে স্বভাব বা প্রকৃতিতে। যদি কেউ মন্দ অভিপ্রায় নিয়ে কথা বলে বা কাজ করে, দুঃখ তাকে অনুগমন করে। আর কেউ যদি সুচিন্তা নিয়ে কথা বলে বা কাজ করে, সুখ তাকে ছায়ার মতো অনুসরণ করে। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। বাঙালি একশো ভাগ সৎ হবে এমন আশা করা অন্যায়। পঞ্চাশ ভাগ সৎ হলেই বাঙালিকে পুরস্কার দেওয়া উচিত।
কারো প্রতি শ্রদ্ধা অটুট রাখার উপায় হচ্ছে তার সাথে কখনো সাক্ষাৎ না করা। নিন্দুকেরা পুরোপুরি অসৎ হতে পারেন না, কিছুটা সততা তাদের পেশার জন্য অপরিহার্য, কিন্তু প্রশংসাকারীদের পেশার জন্য মিথ্যাচারই যথেষ্ট। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সে সৎ হয়ে ওঠে তার শত্রু অভাব থাকে না। এখানে অসতেরা জনপ্রিয়, সৎ মানুষেরা আক্রান্ত। আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। ভালোবাসা দিয়ে যাকে বাঁধতে পারোনি, চোখের জল দিয়ে তাকে কখনো ও বাঁধতে পারবে না। তাই বৃথা চোখের জল ঝরিও না। কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনই কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। আমি দুর্বল নই, কেবল ক্লান্ত হয়ে গেছি সবার মিথ্যা ভালোবাসার অভিনয় দেখতে দেখতে। প্রিয় মানুষটির সামান্য একটু অবহেলায় একটি মানুষের নীরবে চোখের জল বালিশে ভেজানোর জন্যই যথেষ্ট। যখন আমার রাগ আর অভিমানের পার্থক্যই বুঝলি না, তখন আমার ভালোবাসা বুঝবি কী করে? সব সময় সহ্য করি এর মানে এই নয় যে আমার কষ্ট হয় না। কষ্ট আমারও হয়, তবে প্রকাশ করি না। যে নিজের কষ্ট ভালোভাবে বুঝতে পারে সে অন্যকে কিছুতেই কষ্ট দিতে পারে না, কারণ সে জানে কষ্টের মতো বিষাক্ত আর কিছুই নেই পৃথিবীতে।
ভালোবাসা এমন এক ভুল যা অন্যের দেখে শিক্ষা হয় না, নিজে করার পরেই শিক্ষা হয়। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনো দিন হারায় না। রূপ দেখে ভালোবাসলে ধোঁকা খাবে, মন দেখে ভালোবাসো, সারা জীবন পাশে পাবে। যদি একসাথে দুজনকে ভালোবেসে ফেলেন তবে দ্বিতীয়জনকে বেছে নিন, কারণ যদি প্রথম জনকে সত্যি ভালোবাসতেন তবে দ্বিতীয়জনের প্রেমে পড়তেন না। যেসব ছেলে বা মেয়েরা প্রেম থেকে সব সময় দূরে থাকার চেষ্টা করে, তারাই একদিন কোনো এক সময় কাউকে খুব বেশি ভালোবেসে ফেলে। তাকেই ভালোবাসো যে তোমাকে ভালোবাসে, তাকে নয় যাকে তোমার ভালো লাগে। ভালোবাসা হলো পৃথিবীর একমাত্র শক্তি যা শত্রুকেও বন্ধু বানাতে পারে। কারো সাথে প্রেম করে তাকে জীবনের মতো পাওয়াটা হলো ভাগ্য, আর পাবো না জেনেও প্রেম করাটা হলো ভালোবাসা। হাত ধরে কিছুক্ষণ চলার নাম ভালোবাসা না, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই ভালোবাসা। যদি মানুষকে বিচার করতে যাই তাহলে ভালোবাসার সময় পাবে না।
তাকে পেলে না বলে দুঃখ করো না, বরং এটা ভেবে নিজেকে সংযত করো যে সে তোমার মতো একজন মানুষকে হারালো। একটু কষ্ট হলেও একা চলতে শিখো, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছো, সে কিন্তু তোমাকে ছাড়া ঠিকই চলতে পারবে। আমরাই আমাদের জীবনের লেখক, আমাদের ভেতরেও আছে সেই সম্ভাবনা, শুধু ওড়ার চেষ্টা করা বাকি।
কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকমের মিথ্যা কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে, মরে যায় শুধু স্বপ্নগুলো।
সুখ মানুষের জীবনে আসে অহংকারের পরীক্ষা নেওয়ার জন্য, কষ্ট মানুষের জীবনে আসে ধৈর্যর পরীক্ষা নেওয়ার জন্য। জীবন মানে জয় পরাজয়ের খেলা, ধৈর্য ধরলে তোমার জয় নিশ্চিত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
একটি সম্পর্ক তখনই মধুর হয় যখন মানুষ দুটোর কাছে সবচেয়ে প্রিয় হয় তার মনের মানুষটা। প্রয়োজন ফুরিয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না, সে যত কাছের মানুষ হোক না কেন। এই পৃথিবীতে রূপ ছাড়া নারী আর অর্থ ছাড়া পুরুষ, এই দুই প্রকার মানুষ পৃথিবীতে সবসময় অবহেলিত। মানুষ যখন প্রেমে পড়ে তখন হাজার বছর বাঁচতে চায়, আর যখন সে ব্যর্থ হয় তখন সে মৃত্যুর কামনা করে। এটা হলো ভালোবাসার পরিণতি। শারীরিক যন্ত্রণার চেয়ে বেশি কষ্ট পাই যখন কেউ আমাদের মনকে আঘাত করে। যে সত্যিকারের অর্থে ভালোবাসা জানে সে কখনো তার প্রিয় মানুষটিকে কাঁদিয়ে নিজে সুখী থাকতে পারে না। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকমের মিথ্যা কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে, মরে যায় শুধু স্বপ্নগুলো। তুমি মানুষকে যা দিয়েছো প্রতিদানে তা আশা করো না, কারণ সবার কাছে তোমার মতো হৃদয় নেই। সেই প্রকৃত অসহায় যে কষ্টের সময় কান্না করতে পারে না। কষ্ট আর অবহেলা মানুষকে শুধুই কাঁদায় না, অনেক কিছু শিক্ষাও দিয়ে যায়।
জীবনে কঠিন সব বাধা আসে তোমায় ধ্বংস করতে নয়, বরং তোমার ভিতরের লুকানো শক্তিকে অনুধাবন করাতে। বাধাসমূহকে দেখাও যে তুমিও কম কঠিন নও। যদি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও তাহলে তোমাকেই প্রথমে সূর্যের মতো পুড়তে হবে। বৃষ্টির সময় প্রত্যেক পাখি কোথাও ও কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। মানুষের জীবনে প্রতিবন্ধকতা থাকা দরকার, বাধা না থাকলে সফলতা উপভোগ করা যায় না। আমাদের কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত নয় এবং সর্বদা প্রস্তুত থাকা উচিত, যাতে কোনো বাধা যেন আমাদের হারিয়ে না দিতে পারে।
অসাধারণ হওয়ার জন্য কঠিন যুদ্ধে নামার চ্যালেঞ্জ নিতে হবে, যতক্ষণ না আপনি আপনার লক্ষ্যে পৌঁছাচ্ছেন। আপনার মিশনে সাফল্য অর্জন করার জন্য আপনার লক্ষ্য সম্পর্কে একমনা ভক্তি থাকতে হবে। আমাদের হাল ছেড়ে দেওয়া উচিত নয় এবং সমস্যাটিকে আমাদের পরাজিত করতে দেওয়া উচিত নয়। সব সময় জিততে হবে, ভালো থাকতে হবে, এই মানসিকতা আপনাকে অসুস্থ করে তুলবে। হেরেও জয়ী হওয়া যায় কখনো কখনো, আবার কোনো কোনো হার নতুন পথ দেখায়। আমাদের অবশ্যই এক বিলিয়ন মানুষের জাতির মতো চিন্তা করতে হবে এবং কাজ করতে হবে, এক মিলিয়নের মানুষের মতো নয়। কোনো কোনো সমস্যা সমাধান করা লাগে না, একটু সময় নিলে, কিছু সময় গেলে এমনিতেই সমাধান হয়ে যায়। সময় নিন, সময় দিন, সময় বদলাবে, সময় সব ঠিক করে দেবে।